আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে tareq vlogs নতুন আরও একটা ভিডিওতে। গত ভিডিওতে আপনাদের ভিএফএস এর নোটিশ সম্পর্কে বলেছিলাম যে তারা তাদের ওয়েবসাইটে নতুন একটা নোটিশ পাবলিশ করছে, যে জায়গায় অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে বলা হয়েছে। এতদিন ধরে আপনারা শঙ্কিত ছিলেন বা চিন্তিত ছিলেন কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাবে কিনা, কোনোভাবেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছিল না। শুধু পঁচিশ তারিখে স্লট ওপেন হচ্ছিল, তাও অল্প সময়ের জন্য। কিন্তু নর্মাল যে আমরা নর্মালি যারা গ্রামগঞ্জের মানুষ হয়, শহরের মানুষ হয়, যারাই আমরা ট্রাই করতেছিলাম আমরা নিতে পারতেছিলাম না, যে কারণে আমরা অনেক ক্ষেত্রেই দালালের সম্মুখীন হইতে হচ্ছিল বা দালালের সাথে যোগাযোগ করতে হইতে হচ্ছিল। পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট বিক্রি হয়েছে, এরকম নিউজ আছে মার্কেটে, আমি আপনি সবাই কম বেশি ভালো করেই জানি। তারপরেও অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছিল না। এখন সব সমস্যার অবসান ঘটিয়ে ভিএফএস গ্লোবাল তাদের নতুন একটা সিস্টেম চালু করছে যে ইমেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যেটা তারা ফুল ইনস্ট্রাকশন তাদের পেজে প্রকাশিত করেছে। সেখানে তারা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে যে আগে ইমেইল পাঠাবে সে আগে রিপ্লাই পাবে এবং এই রিপ্লাইয়ের মাধ্যমে সে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবে। অ্যাপয়েন্টমেন্ট বুক করলে আপনার নুলস্তা আপনি ইজিভাবে জমা দিতে পারবেন। আর এই অ্যাপয়েন্টমেন্ট বুক বা ইমেল পাঠানোর কিছু ইনস্ট্রাকশন তারা দিয়ে দিয়েছে, যেটা আর কি আপনাদের আজকে আমি ধাপে ধাপে বলে দেওয়ার চেষ্টা করব স্ক্রিনের মাধ্যমে এবং নিজে আমি ধাপে ধাপে আপনাদের বলে দেবো। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো চলেন আমরা কিভাবে ভিএফএস গ্লোবালকে একটা মেইল পাঠাই অ্যাপয়েন্টমেন্ট নেব তার বিস্তারিত জেনে আসি। ভিএফএস গ্লোবালের মেইল অ্যাড্রেস হচ্ছে work dot appointment at the rate V F S global dot com. এই অ্যাড্রেসে মেইল পাঠাতে হবে। মেইলে আপনি যে তথ্য দিবেন সেগুলো অবশ্যই টেবিল ফরম্যাটে হতে হবে এবং সেই ফাইলটা ওয়ার্ড অথবা এক্সেল ফাইল হতে হবে, পিডিএফ ফাইল হলে হবে না। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে সাতটা তথ্য প্রদান করতে হবে। প্রথমত আপনার ফার্স্ট নেম, যে আপনার পাসপোর্টে যেই জায়গায় ফার্স্ট নেম দেওয়া আছে সেই জায়গায় যে নামটা এই নামটা দিতে হবে। দ্বিতীয় কলামে ফ্যামিলি নেম অর্থাৎ সার নেম, বংশগত নাম যেটা থাকে সেটা আপনার দিতে হবে। সব সময়ের জন্য খেয়াল রাখবেন আপনি যে তথ্যগুলো দিচ্ছেন সে তথ্যগুলো যেন পাসপোর্ট অনুযায়ী হয়। তৃতীয় কলামে আপনার জন্ম তারিখ দিবেন, আর এই জন্ম তারিখটাও আপনি বারবার ভেরিফিকেশন করে নেবেন, কারণ যে জন্ম তারিখটা আমরা ভুল করি সবসময়ের জন্যই, বেশিরভাগ মানুষই জন্ম তারিখে সালটা ভুল করি বেশিরভাগ, এই জন্য জন্ম তারিখটা খেয়াল রাখবেন। চতুর্থ কলামে আপনার পাসপোর্ট নাম্বারটা দেবেন।
পঞ্চম কলামে আপনার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবেন, যেন যে কোনো সময় কল করলে আপনাকে পাওয়া যায়। ষষ্ঠ কলামে আপনার একটা অ্যাক্টিভ মেইল প্রদান করবেন, এই মেইলেই আপনাকে অ্যাপয়েন্টমেন্টের ডিটেলস পাঠানো হবে। সর্বশেষ কলামে আপনার নুলস্তা নাম্বারটা দিতে হবে। মনে রাখবেন, সবাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবে না, নুলস্তা যাদের অরিজিনাল আছে শুধু তারাই অ্যাপয়েন্টমেন্ট পাবে। মনে রাখবেন, সব ডকুমেন্টসগুলো দেওয়ার পরে বা সব ইনফরমেশন দেওয়ার পরে আপনি যখন ইমেলটি সেন্ড করবেন, ভিএফএস গ্লোবালের মেইল থেকে আপনাকে একটা অটো রিপ্লাই দেওয়া হবে। আর যদি আপনি অটো রিপ্লাই না পান বা না রিসিভ করেন, তাহলে আপনি প্রথমে ভিএফএস গ্লোবালের যে মেইলটা যেখানে আপনি পাঠাইছেন, যে মেইলে পাঠাইছেন, ওই মেইলটা আপনি চেক করবেন যে আপনি সঠিকভাবে মেইলটা দিচ্ছেন কিনা। আর যদি সঠিকভাবে দিয়ে থাকেন, তাহলে আপনি আপনার মেইলের ট্রাশ বা স্পাম ফোল্ডারটা চেক করবেন যে আপনার ওখানে আসছে কিনা। ভিএফএস গ্লোবালে যে সিস্টেমটা করছে সেখানে হচ্ছে যে আগে মেইল করবে সে আগে অ্যাপয়েন্টমেন্ট পাবে। তার ভিতরে আবার একটা কথা তারা বলে দিয়েছে যে যার নুলস্তার মেয়াদ কম, যেমন দুইজন একসাথে অ্যাপ্লাই করলো অ্যাপয়েন্টমেন্টের জন্য, কিন্তু একজনের মেয়াদ আছে দুই মাস, একজনের মেয়াদ আছে এক মাস। যদি যার মেয়াদ আছে দুই মাস সে যদি আগেও মেইল পাঠায় থাকে, যে দশ মিনিট বিশ মিনিট বা একদিন আগেও যদি মেইল পাঠায় থাকে, এখানে অগ্র অগ্রাধিকার যার এক মাস আছে সে এক সেই লোকটা পাবে। তার মানে যার মেয়াদ কম নুলস্তার সে আগে অ্যাপয়েন্টমেন্ট পাবে। আশা করি আপনারা ইমেল সম্পর্কে বুঝতে পারছেন বা আপনারা কিভাবে একা একা অ্যাপয়েন্টমেন্ট নেবেন ভিএফএস থেকে নুলস্তা জমা দেওয়ার জন্য, কারোর কাছে যায় হেল্প না চায় বা দেখা গেছে যে কারোর কাছে টাকা না দিয়ে বা কোনো দালালের খপ্পরে না পড়ে। আশা করি ভিডিওটা থেকে আপনারা উপকৃত হবেন যে কোনো ধরনের দালালের কাছে যাওয়া লাগবে না বা নিজে নিজে ট্রাই করতে পারবেন যে কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সব তথ্য আমি কম বেশি বলে দিছি। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর কমেন্টসের অবশ্যই আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।